আসসালামু আলাইকুম। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর অক্ষরপত্রের দ্বিতীয় পত্রের আমরা হচ্ছে সপ্তম অধ্যায়ে অঙ্কগুলো সমাধান করব, বইয়ের অঙ্কগুলোর। তো এখানে আমাদের বইয়ে তো অনেকগুলো অঙ্ক থাকে, সব অঙ্ক একবারে করে দেওয়া সম্ভব না। তো আমি হচ্ছে প্রত্যেকটা টাইপের দুই তিনটা করে অঙ্ক বা হচ্ছে যেগুলো কঠিন একটু আসার সম্ভাবনা আছে সেইগুলো ইম্পর্টেন্ট অঙ্কগুলো করে দেওয়ার ট্রাই করব। তো আমরা হচ্ছে এক নাম্বারের প্রথম অঙ্কটা দেখি। প্রথম অঙ্কে আমাদের বলছে লেফট হ্যান্ড সাইডে tan inverse seven divide by eleven plus tan inverse one by seven plus tan inverse one by thirteen, এইটা আমাদের মানটা বের করতে হবে পাই বাই ফোর। তো আমাদের এখানে সূত্র আসবে, এখানে আমরা tan inverse x plus tan inverse y plus tan inverse z সমান আমাদের সূত্র হচ্ছে x plus y plus z minus x into y into z divide by one minus x y minus y z minus z x. এই সূত্র দ্বারা আমরা ডাইরেক্ট এই অঙ্কটার মানটা বের করতে পারবো। তো আমাদের এখানে প্রথমে আমরা সূত্রটা লিখি, ট্যান ইনভার্স এক্স মানে হচ্ছে সেভেন বাই ইলেভেন, ওয়াই মানে ওয়ান বাই সেভেন আর জেড মানে ওয়ান বাই থার্টিন। এই সূত্র মানগুলো ডাইরেক্ট বসায় এই সূত্র অনুসারে বসাই দিলে আমাদের মানটা পাই বাই ফোর চলে আসবে। যেমন আমাদের এখানে seven by eleven plus one by seven plus one by thirteen minus seven eleven into one seven into one thirteen divide by one minus seven eleven into one seven minus y মানে হচ্ছে one seven into one thirteen minus one thirteen into seven eleven. এটা ডাইরেক্ট ক্যালকুলেশন ক্যালকুলেটরে বসাইলেও আমাদের মানটা আসবে। তো আমি নর্মালি করি, এখানে আমাদের লসাগু আসবে হচ্ছে এক হাজার এক ডিভাইড বাই ছয়শো সাঁইত্রিশ প্লাস একশো তেতাল্লিশ মাইন প্লাস সাতাত্তর মাইনাস সেভেন ডিভাইড বাই নিচে আমাদের তাহলে সেম এক হাজার এক লসাগু আসবে এবং আমাদের এক হাজার এক মাইনাস একানব্বই মাইনাস এগারো মাইনাস উনপঞ্চাশ। এটা যদি আমরা ক্যালকুলেশনে করি ক্যালকুলেটারে, তাহলে আমাদের মানটা আসবে হচ্ছে আটশো পঞ্চাশ ডিভাইড বাই আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে ওয়ান। ট্যান ইনভার্স ওয়ান মানে হচ্ছে আমাদের কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রিকে আমরা পাই আকারে লিখলে পাই বাই ফোর। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে মানটা দেওয়া ছিল বই প্রুফড। একইভাবে যদি আমরা দুই নাম্বার অঙ্কটা করি, তিন নাম্বার, একের তিন, একের তিন নাম্বার আমাদের বলছে লেফট হ্যান্ড সাইডে এখানে two tan inverse one by five plus tan inverse one by four. এখন এই two tan inverse one by five আমরা সব সময় হচ্ছে ট্যান আকারে হচ্ছে যোগ বিয়োগটা করব এই ট্যানের সূত্রটাতে। Tan inverse x plus tan inverse ওয়াইয়ের সূত্রটা আমরা সবসময় ইউজ করব, ট্রাই করব আসলে ইউজ করার। এই সূত্রটা আর কি ইজি, অন্য আমরা সাইন কজেও নিয়ে আসতে পারি, কিন্তু সাইন কজগুলোতে আমাদের সূত্রগুলো একটু জটিল, ক্যালকুলেশন করতে সময় লাগবে। এই জন্য আমরা ট্যানে সব কিছু ট্যানে কনভার্ট করব। তাহলে tan inverse x plus tan inverse Y এর সূত্র হচ্ছে tan inverse x plus y one minus x y. কিন্তু আমাদের এখানে টু ট্যান ইনভার্স আছে, তাহলে আমাদের বইয়ের সূত্রটা দেওয়া আছে টু ট্যান ইনভার্স এক্স সমান tan inverse two x one minus x square. তাহলে আমরা এটাকে আগে ট্যান ইনভার্স এক্সে নিয়ে আসবো। তাহলে ট্যান এটা আমাদের টু ট্যান ইনভার্সের সূত্র পড়তেছে tan inverse two x, two x মানে কত one by five, one minus one by five whole square plus tan inverse one by four. এটাকে যদি আমরা এই অংশটুকুটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসতেছে হচ্ছে tan inverse two by five divide by আমাদের twenty four divide by twenty five plus tan inverse one by four সমান আমাদের আসতেছে tan inverse five divide by twelve plus tan inverse one by four. এখন আমরা ডাইরেক্ট এই tan inverse x plus tan inverse y সূত্রটা ফেলবো। তাহলে tan inverse x plus y, x মানে five by twelve plus y মানে one by four, one minus x y, five by twelve into one by four.
এখন যদি আমরা এটাকে ডাইরেক্ট ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি, তাহলে আমাদের মানটা আসবে tan inverse thirty two divide by tan in forty three. এটা আমাদের বাম পক্ষে মানটা দেওয়া ছিল, তাহলে right hand side equal to right hand side proved. এভাবে আমরা এই এক নাম্বার অঙ্ক যতগুলো অঙ্ক আছে সবগুলোকে আমরা tan inverse x plus tan inverse y নিয়ে আসবো। এরপরেও আমরা এক নাম্বারের আরও কিছু জটিল অঙ্কগুলো নেক্সট ভিডিওতে করে দেখানোর ট্রাই করব। ধন্যবাদ।